বীরভূম জেলার দ্বিতীয় কোর কমিটির বৈঠক অনুষ্ঠিত হল রামপুরহাটে। সামনেই লোকসভা নির্বাচন। সেই নির্বাচনের আগে বীরভূম তৃণমূলের কোর কমিটির বৈঠক অনুষ্ঠিত হল তৃণমূলের রামপুরহাট দলীয় কার্যালয়ে। দীর্ঘ প্রায় এক বছরেরও বেশি সময় ধরে তিহারে জেলবন্দি রয়েছেন বীরভূমের জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অনুব্রত মণ্ডল। আর তার অনুপস্থিতিতে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় প্রথমে নজনের একটি কোর কমিটি গঠন করে বীরভূম জেলা দেখাশোনার জন্য। পরবর্তীতে কয়েকদিন আগেই সেই নজনের কোর কমিটি টেক পরবর্তীতে কয়েকদিন আগেই সেই নয় জনের কোর কমিটি ভেঙে পাঁচজনের কোর কমিটি গঠন করা হয়। সেই কোর কমিটিতে রয়েছেন মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, বিকাশ রায় চৌধুরী, অভিজিৎ সিংহ, আশিস বন্দ্যোপাধ্যায় এবং সুদীপ্ত ঘোষ। আজকে সেই সমস্ত কোর কমিটির সদস্যদের নিয়ে একটি বৈঠকের আয়োজন করা হয় বীরভূমের রামপুরহাটের তৃণমূল কংগ্রেস কার্যালয়ে। এদিনের বৈঠকে রামপুরহাট মহকুমার সমস্ত বিধায়ক, প্রতিটা ব্লকের সভাপতি ও শহর সভাপতিদের নিয়ে আগামী দিনে কিভাবে লোকসভা নির্বাচন পরিচালনা করবেন সেই নিয়ে বৈঠক করা হয়। রামপুরহাট থেকে বিশ্বজিৎ রায়ের বাপ্পার রিপোর্ট, Birbhum News.
জেলা জুড়ে ওই ফাইভ কোর কমিটির ছবি দিয়ে গেট তৈরি গেট হয়েছে, গেট তৈরি করা হয়েছে, পুরো জেলা জুড়ে চলছে পাঁচজন কোর কমিটির লোকজন লোক দিয়ে।
হ্যাঁ,
তো এটা কি মানে কেষ্ট ঘনিষ্ঠ, মানে অতি সক্রিয়, কী বলবো?
এটা তো এটা তো আপনাদের মন গড়া কথা।
না না, এখানে ব্যাপার হচ্ছে, ধরো দলটা বীরভূম জেলায় একটাই দল, মমতা ব্যানার্জির দল। এখানে অনুব্রত মণ্ডল দায়িত্বে ছিলেন, তিনি কাজ করে গেছেন। এখনো দিদি নতুন সভাপতি ঘোষণা করেনি, আমরা ধরে নিচ্ছি অনুব্রত মণ্ডল এখনো আছে। কিন্তু জেলার যে টিম, আমরা ইউনিট সংহতি বা সবাই মিলে ইউনিটি করে পঞ্চায়েতে আমরা রেজাল্ট দিয়েছি, সেইভাবে আবার সবাই মিলে ঝাঁপিয়ে পড়ে লোকসভাতেও রেজাল্ট দেবো।
স্যার স্যার একটা সোশ্যাল মিডিয়া খুব ঘুরছে, আপনাদের কোর কমিটি পাঁচজন, পাঁচজন কোর কমিটি, সেখানে ববি হাকিম বলেছে যে কোর কমিটির মধ্যে কাজল আছে, জেলা পরিষদের সভাধিপতি হিসেবে কোর কমিটির মধ্যে আছে, এবং দেখা যাচ্ছে যে সোশ্যাল মিডিয়া সেটা ঘুরছে, এটা কতটা মানে কোর কমিটি কি কাজল শেখ কি আছেন?
একটা বিষয় হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় মিটিংয়ে যে পাঁচ কোর কমিটি বলে দিয়েছেন সেটাও যেমন আছে, তেমনি যখন প্রয়োজন হবে, যেখানে প্রয়োজন, যেমন ধরুন আপনাদের বলি যে আমাদের যেমন রামপুরহাট সাব ডিভিশনের আজকে সভাপতিদের নিয়ে মিটিং হয়েছে, এমএলএদের নিয়ে মিটিং হয়েছে, তেমনি করেই সিউড়িতে বা মিটিং হচ্ছে, সিউড়িতেও মিটিং হচ্ছে এবং সিউড়িতেও মিটিং হবে, তেমনি বোলপুরেও মিটিং হবে। সেখানে আপনি আপনাদের সাংবাদিককে পাঠাবেন, সেখানে কাজল শেখ।
কিন্তু ফিরহাদ হাকিম বলছে যে কাজল কোর কমিটিতে আছে, এটা কি বলতে পারে ফিরহাদ হাকিম সেখানে?
এই এই প্রশ্নের উত্তরটা তো আমরা দিতে পারবো না।
এটা সোশ্যাল মিডিয়ার
তাহলে সোশ্যাল মিডিয়ায় যেটা ঘুরছে সেটা কি ফেক?
না না, এই প্রশ্নটা এটা আমি কী করে জানবো? এটা আমি আমরা কী করে আপনার আপনার এই প্রশ্নটা উত্তরটা আমি তো সোশ্যাল মিডিয়ায় কিছু দেখিনি, সে সম্পর্কে আমার কনসার্নও নয়।
তাহলে সেটা ঠিক না, তাই তো?
হ্যাঁ, এটা আপনি বলছেন কেন?
সেই নিউজটা ঠিক।
আমি তো ফিরহাদ হাকিম কি মন্তব্য করেছেন that can be answered by Firhad Hakim.
চলো চলো,
ঠিক আছে, বিষয় বলবো না আমরা, কারণ যে বিষয় চলছে সেই বিষয় নিয়েই আলোচনা হচ্ছে। সামনে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে আমাদের দায় দায়িত্ব কর্তব্য এবং এই সংগঠনকে আরও কি করে মজবুত করে আগামী দিনে আরও আমাদের ব্যবধান বাড়ানো যায় সেই বিষয়টাই আলোচনা হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ, মাননীয় মুখ্য মাননীয় সভানেত্রী তিনি আমাদের যে নির্দেশ দিয়েছেন সেই নির্দেশ মতোই কোর কমিটি বসছে। এটা কোর কমিটির দ্বিতীয় বৈঠক। প্রথম বৈঠকটি আমাদের
কলকাতায়
কলকাতায় সেই দিনই, অর্থাৎ তেইশ তারিখ যেদিন কোর কমিটি গঠন হয় সেই দিনই চন্দ্রনাথ সিনহার বাসভবনে সেই সভাটা হয়েছে। এবং আজকে এবং পাঁচজন আমাদের যারা কোর কমিটির সদস্য আছে, আমি আছি, চন্দ্রনাথ,
পাঁচজনের নাম বলো। নলহাটি টু, না নলহাটি টু, নলহাটি টু যেটা আগের দিন দিয়েছে
আবার হ্যাঁ হ্যাঁ সেটা যে মানে আমরা কোর কমিটির সদস্যরা যেটা হয়েছে যে আমাদের বলেছেন যে নলহাটি টুয়ে কমিটিটা গঠন করে দেওয়ার জন্য, ফাইভ ম্যান কমিটি গঠন করে দেওয়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ ছিল এবং সেই নির্দেশ অনুযায়ী আমরা ওই চন্দ্রনাথ সিনহার বাসভবনে বসেই ঠিক করেছিলাম কোর কমিটি যে তাতে রেজাউল রানা,
স্বপন
আপনার স্বপন,
বরুণ না বাদল।
বরুণ এবং নাদু, এরা মেম্বার হয়েছেন পাঁচজন, এবং রেজাউল সেখানে কনভেনার হিসেবে কাজ করবেন। এবং আজকের যে সিদ্ধান্ত সেখানে হচ্ছে ব্লক সভাপতি যারা, তারা বিধায়ককে নিয়ে সেই এলাকায় যে সমস্যা সেই সমস্যার সমাধান করবেন, যদি কোথাও সমস্যা থেকে থাকে সেই সমস্যার সমাধান করবেন এবং তাদের সমস্ত অঞ্চলগুলো ব্লক সভাপতিদের নির্দেশ দেওয়া হয়েছে বা দায়িত্বপ্রাপ্তদের নির্দেশ দেওয়া হয়েছে, সমস্ত অঞ্চল, ওয়ার্ড, সমস্ত জায়গায় আগামী তেরো তারিখের মধ্যে, কেবল ময়ূরেশ্বরে আগামী কুড়ি তারিখের মধ্যে সমস্ত সভাগুলো করতে হবে, অঞ্চলভিত্তিক সভাগুলো করতে হবে।
অঞ্চলভিত্তিক।
তারপরে সতেরো তারিখের পরে আমাদের দায়িত্বপ্রাপ্ত এলাকার যারা ব্যক্তি রয়েছেন যেমন আমি, চন্দ্রনাথ সিনহা, আপনার অভিজিৎ সিনহা, বিকাশ রায়চৌধুরী, সুদীপ্ত ঘোষ এবং কাজল শেখ, তারা এই যে দায়িত্ব যে যে এলাকায় রয়েছে সেই এলাকাগুলোয় সভা সমিতিগুলো শুরু করবেন। এবং এখন থেকেই শুরু হয়েছে, কিছু কিছু জায়গায় ব্লকের সভাপতিরা ঘুরতে শুরু করেছেন। আগামী দিন ঠিক তেরো তারিখ ডেটটা দেওয়া হয়েছে এবং ময়ূরেশ্বরের ক্ষেত্রে কুড়ি তারিখ, সেই ডেটের মধ্যে সব সভাগুলো হয়ে যাওয়ার পর সতেরো তারিখ থেকে মানে সেই সভা, এর মধ্যে আমরা বিধানসভা চলবে পাঁচ থেকে সতেরো, তার মধ্যে আমরা কোর কমিটি ওখানে দুবার ওখানে বসবো কলকাতায়, কলকাতায় সেখানে বসবো, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী আমরা বসবো।
মাধ্যমিকের বিধি মেনে বিধি মেনে আমার সভাগুলো হবে
এবং মাধ্যমিক বিধি মেনে বিধি মেনে সভাগুলো হবে। সভাগুলোতে কোথাও মাইক ব্যবহার করা হবে না, একটা ইনডোর ইনডোরে সেই সভাগুলো হবে, কোনো হলে হতে পারে
ইনডোর ইনডোর ইনডোর
ওটা কি স্যার ব্লক ভিত্তিক সভা, বিধানসভা ভিত্তিক?
না, অঞ্চলভিত্তিক অঞ্চলভিত্তিক সভা এ শুরু হয়েছে।
অঞ্চল অঞ্চল এটা অলরেডি শুরু হয়ে গেছে।
আর বিভিন্ন জোন যারা জয়েন করবার জন্য আবেদন জানিয়েছেন তাদের সেই আবেদনগুলো গ্রহণ করে পাঠিয়ে দেওয়া হচ্ছে এবং অ্যাকশনটা এখান থেকে নেওয়া হবে।
স্যার বিয়াল্লিশটা লোকসভা আসন বীরভূমে কতগুলি আসন টার্গেট রয়েছে?
আমরা ওই দুটো দুটো আসন আমার
বিয়াল্লিশটা কোথায়? বীরভূমে দুটো,
এই সরি, দুটো আসন।
আমাদের দুটো আসন, এই দুটো আসনই এবং ব্যবধান বাড়াবার লক্ষ্যেই আমরা বসেছি।
দুটো দিয়ে জিতবো।
আগামী।